যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট নির্বাচনের দৌড় থেকে জো বাইডেনের সরে দাঁড়ানোর দাবি ক্রমে জোরালো হচ্ছে তার নিজ দল ডেমোক্রেটিক পার্টিতেই। তার উপর থেকে সমর্থন তুলে নিচ্ছেন একের পর এক প্রভাবশালী Democrat নেতা।
Testimony today was enormously powerful.
এবার বাইডেনকে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানালেন ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের congressman Adam শিফ।
We had from Republican speakers and House of Representatives.
অন্যদিকে মার্কিন সিনেটের সংখ্যাগরিষ্ঠ ডেমোক্রেটিক পার্টির নেতা চাক শুমার বলেছেন, নির্বাচন থেকে বাইডেনের সরে যাওয়া দেশ ও দলের জন্যই ভালো হবে। বাইডেনকেও তিনি এই কথা জানিয়েছেন। প্রেসিডেন্ট বাইডেনকে আগামী নির্বাচনে সতর্ক করেছেন প্রতিনিধি পরিষদের সাবেক স্পিকার ন্যান্সি পেলোসিও। এক প্রতিবেদনে সিএনএন বলছে, Trump এর সঙ্গে লড়াইয়ে জিততে পারবেন না বাইডেন। জরিপের এসব তথ্য প্রেসিডেন্টকে জানিয়েছেন পেলোসি। একই সঙ্গে বাইডেনের কারণে প্রতিনিধি পরিষদে ডেমোক্র্যাটদের ভরাডুবি হতে পারে এমন কথাও বলেছেন সাবেক এই স্পিকার। নিজ দলে এমন চাপের মুখে প্রথমবারের মতো নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছেন Joe Biden. এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, শারীরিক পরিস্থিতির অবনতি হলে Trump এর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতার বিষয়টি পুনর্বিবেচনা করবেন। এই সাক্ষাৎকার প্রচারের কয়েক ঘণ্টা পরই এক বিবৃতিতে হোয়াইট হাউস জানিয়েছে, আবারও করোনায় আক্রান্ত হয়েছেন প্রেসিডেন্ট। সংক্রমণের লক্ষণ দেখা দেয় দ্রুত তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। পজিটিভ হয় পূর্ব নির্ধারিত নির্বাচনী প্রচারণা বাতিল করা হয়েছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
গেল ২৭ জুন প্রথম বিতর্কে মুখোমুখি হন বাইডেন ও Trump. এতে ৮১ বছর বয়সী বাইডেন Trump এর প্রশ্নবাণে জর্জরিত হন। এরপর থেকে নিজ দলের ভেতর ও বাইরে তার প্রার্থিতা প্রত্যাহারের দাবি উঠতে শুরু করে। রাহানুল রানা, সময় সংবাদ।